ও মা, তুমি কোথায় যাচ্ছ? ও মা, কোথায় যাচ্ছ?
দরকার আছে।
দরকার আছে, ঠিক আছে, তাড়াতাড়ি আসবে, আমার কাজ আছে, কাজ করি।
আমি একটা এখানে গাছ লাগাবো, বিস্কুটের গাছ। কত বিস্কুট কিনে কিনে খেতে হয় মানুষে পারে, এত দাম বিস্কুটের। আমি গাছ লাগাবো বিস্কুটের, এই বিস্কুটের গাছ হবে, গাছ হলে বিস্কুট হবে, ওই বিস্কুট আমরা খাবো।
ও মা, আমি তোমাকে কখন দিয়ে খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে বসে কি করছো?
বিস্কুটের গাছ লাগাচ্ছি।
বিস্কুটের গাছ?
হ্যাঁ।
বিস্কুটের গাছ কোথায় দেখা যায়? বিস্কুটের গাছ হতে?
কেন মোবাইলে তো দেখে বিস্কুটের গাছ হয়, বিস্কুট গাছ থেকে খায়, কেনে না ওরা।
গাছ লাগাবে বিস্কুট পুঁতে, সেই গাছ হবে, সেই গাছ থেকে তুই বিস্কুট খাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো
ও বৌমা, বৌমা,
কি হয়েছে? কখন আসলো?
এই মা মাজন ফেলে দিস কেন? এত এত দামি মাজন।
হ্যাঁ, কখন আসলে?
এই তো আসছি, মাজনটা ফেলে দিলে
তো কি হয়েছে? এটা তো কিছুই নেই মাঝের মধ্যে, দেখো।
কে বললো? তো ভান্ডার মাজন আমি কিনে 200 টাকা দিয়ে ভান্ডার। এই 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 এরকম করে এইরকম কাটবো, এখান থেকে মাজন বেরোবে। এখন কত মাজন আছে এতে দেখো, এইরকম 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 করে মারবো, দাঁত চকচক করবে। এ তো ভান্ডার মাজন, ভালো করে দেখো ভান্ডার, এ দাম অনেক।
আমাকে বলতেই দেয় না বাবা।
হ্যাঁ।